হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আল হুসাইন শাকিল। আজকে চলে আসলাম লিথুয়ানিয়ার একটি ফেমাস সুপার শপ ম্যাক্সিমাতে। সো আজকে আমি কিছু টুকটাক বাজার করব অ্যান্ড আপনাদের দেখাবো যে ওদের দাম কেমন এইখানের অ্যান্ড কী কী ডিফারেন্স আছে বাংলাদেশের সাথে দামের। সো প্রথমে আমরা নিব চাল, because আমরা বাঙালি, আমাদের আর যাই হোক ভাত ছাড়া চলবে না। সো এখানে দুই ক্যাটাগরি চাল আছে, একটা হচ্ছে 1.9 আর একটা হচ্ছে 99 সেন্টস। তো আমি এটা একটা নিলাম অ্যান্ড নো, এটা না, দুইটা দুই জাতের নেই। সো চাল নেওয়া শেষ। এখন যাব আমরা ফ্রুটের দিকে। এই হচ্ছে কমলা, 1.49 সেন্টস। দেখেন খুবই ন্যাচারাল, কোনো ভেজাল নাই এগুলোতে। অ্যান্ড আপেলের দাম দেখেন 97 সেন্টস, মানে অলমোস্ট 125 টাকার মতো। অ্যান্ড কমলা হয়েছে 190 টাকার মতো। মানে কত কমে এখানে ফ্রুটস বাংলাদেশের চেয়ে। সো আমি এখন আপেল নিব। সো আপেল নেওয়ার সময় একটা কোড খেয়াল করেন, 2, এটা আমি পরে বলতেছি কেন। সো এখানে আপনাকে নিজেই মাপা লাগবে, কেউ আপনাকে মাইপা দিবে না। সো এখানে মাপার জন্য আপনি ওই কোডটা বসাবেন 2, দেন আপনি এটাতে দিলে আপনার দেখাবে কত কেজি হইছে। আমার হইছে 1 কেজি 118 গ্রাম অ্যান্ড প্রাইস হইছে 1.8 সেন্ট। সো এটাতে ট্যাপ করার পর একটি বারকোড দেবে। সো ওই বারকোড ওরা স্ক্যান করে ওরা অ্যাকচুয়ালি প্রাইসিংটা বের করবে আমার। সো আপেল নেওয়া শেষ, এখন আমরা যাব, দেখি কি নেওয়া যায় অন্যদিকে। এবার চলে আসলাম আলুতে। আলু হচ্ছে 59 সেন্টস, that means 80 টাকার মতো কেজি। এটা হচ্ছে আমাদের ডায়মন্ড আলু যেটাকে বলে, মোটা আলু ওই আর কি। সো সবাই হয়তো ভাবতেছেন কি রে এত কম দাম কেন সবগুলা, বাট খেলা তো এখন শেষ হয় না ব্রো, ওয়েট করেন। সো এখন আমরা দেখবো পেঁয়াজের দাম। পেঁয়াজ হচ্ছে এই তো 65 সেন্টস, হ্যাঁ বেশি না, বাংলাদেশের মতোই এইগুলা। তো পেঁয়াজ আমার আছে, পেঁয়াজ আমি নিব না, আমি গতকালকে পেঁয়াজ কিনছিলাম। হ্যাঁ, এখন চলে আসলাম সবজির এইদিকে। এখানে শাক সবজি এখানে মোটামুটি একটু এক্সপেন্সিভ। আমরা টমেটোর দাম যদি দেখি 3 ইউরো, 3 ইউরো 49 সেন্ট, 2.95 সেন্ট। সো আমি কয়েকটা টমেটো নিলাম। সো এটার দামটা অ্যাকচুয়ালি দেখাই। এখানে ওজন হইছে 462 গ্রাম অ্যান্ড এটার পার কেজি হইছে 2.29, 2 ইউরো 29 সেন্টস এটার পার কেজি। অ্যান্ড আমার এখানে দাম হইছে 1.6 সেন্টস, মানে অলমোস্ট 150 টাকার মতো। মানে তিনটা টমেটো নিলাম 150 টাকা। তো এখন বুঝতেছেন যে এখানে শাকসবজির দাম মোটামুটি একটু বেশি। সো এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে ডুগি, ডুগির ডাটা। এটার দাম দেখেন প্রায় <laughs> 1 ইউরো 60 সেন্টসের মতো। সো মোটামুটি 200 টাকার মতো এটার দাম। অ্যান্ড আমরা যদি আরও কিছু শাক সবজি দেখি, এইগুলা 1 ইউরো 18 সেন্টস। এইগুলা অনেকগুলা শাকের মিশ্রণ, পাতা বইয়ে রাখছে, এইগুলা অনেক দাম। সো আমরা আরেকটা যদি শাকের পাতা দেখি, এগুলো জানি না কি শাক বলে ওইগুলারে, বাট এইগুলো বাংলাদেশে দেখতাম ওরা আটি হিসাবে বিক্রি করতো, 10 টাকা, 15, 20 টাকা হিসাবে আটি হিসাবে বিক্রি করতো। আর এইখানে এগুলো প্যাকেট হিসাবে বিক্রি হয়। আর দাম তো আপনারা দেখতেছেনই যে মোটামুটি অনেক দাম এইগুলা এখানে শাকসবজির। সো এখন যদি আমরা আরেকটা খুবই পরিচিত সবজি দেখি আমাদের বাংলাদেশে, মূলা। সো মূলার দাম হচ্ছে 1 ইউরো 49 সেন্টস। সো এটার দাম 200 টাকার মতো। এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপির দাম অলমোস্ট 330 টাকার মতো একটার দাম। এটা চিনছেন? এটা হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাও খুব এক্সপেন্সিভ। এটার দাম, হ্যাঁ, অলমোস্ট 200 টাকার মতো। এখন আমরা দেখবো এখানে মুরগির দাম কেমন। এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন দামের মুরগি পাওয়া যায়। সো আমি এখন দেখছি আমার মোস্ট ফেভারিট লেগ পিসগুলা। এটাতে সম্ভবত 7 পিসের মতো থাকে। সো এটার দাম হচ্ছে 2.5 ইউরো। সো এটা কনভার্ট করলে বাংলা টাকাতে আসে 330 টাকা সামথিং। এই হচ্ছে এখানে চিকেনের দাম। সো এখন আমরা দেখবো এখানে মাছের দাম কেমন। মাছ হচ্ছে ইউরোপের one of the most expensive thing. এখানে মাছের দাম মোটামুটি একটু হাই বলা চলে। দেখতে পাচ্ছেন আপনার 14 ইউরো, 12 ইউরো আফটার ডিসকাউন্ট, এটা হচ্ছে 12 euro. So to be honest, এইখানে মাছগুলো আমাদের দেশের মতো না, ফ্রিজিং করা মাছ কবে মারছে, কই থেকে আসছে কোনো ঠিক ঠিকানা নাই। যতই মাছ খাই না কেন আমার দেশের মাছের মতো আর স্বাদ পাই না আর কি। সো আমরা দেখতে পাচ্ছি এখানে চিংড়ি, চিংড়িও মোটামুটি পার কেজি হচ্ছে 18 ইউরো, 17.5 ইউরো এটা। সো বিভিন্ন জাতের চিংড়ি মাছ পাওয়া যায়, বাট ভাই স্বাদ তো নাই। <laughs> যাই হোক,
এখন আমরা দেখব ডিমের দাম কেমন। ডিম হচ্ছে এখানে 10 পিস, 10 পিস ডিমের দাম হচ্ছে 2.5 ইউরো থেকে 3 ইউরোর মধ্যে। তার মানে কনভার্ট করলে আসে 330 থেকে 390 টাকার মধ্যে ডিমের দাম।
বাজার করা শেষ, এখন প্রাইজিং করা হচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে আচু কার্ড, মানে ডিসকাউন্ট কার্ড। এটা পাঞ্চ করলে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়, which is a very good. So উনি এখন স্ক্যান করছে, অ্যান্ড স্ক্যান করার পর উনি মেন প্রাইজিংটা বের করবে। এই হচ্ছে আমার স্লিপ। আমার টোটাল হচ্ছে 7.88 সেন্টস, that means প্রায় 1000 টাকার মতো বাজার। সো আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।